আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো indianvisa সেন্টারের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা চলে এসেছি। আগামীকাল সোমবার 26শে আগস্ট সারা bangladesh এ হিন্দু ধর্মাবলম্বী ভাইদের উদ্দেশ্যে শুভ জন্মাষ্টমীর সরকারি ছুটি দেওয়া ছিল, যা ক্যালেন্ডারেও লিপিবদ্ধ লাল কালি দিয়ে মার্ক করা। তবে বর্তমান পরিস্থিতিতে indianvisa সেন্টারগুলোর প্রচুর পরিমাণে কাজের চাপ থাকার কারণে তারা আগামীকাল অর্থাৎ সোমবার 26শে আগস্ট bangladesh এ তাদের অবস্থিত সকলগুলো IVAC সেন্টার খোলা রাখবে, অর্থাৎ তাদের ছুটি বাতিল করা হয়েছে। কুষ্টিয়া এবং ব্রাহ্মণবাড়িয়া ছাড়া bangladesh এর সবগুলো IVAC সেন্টার ওপেন থাকবে। আমি আবারও বলছি, কুষ্টিয়া এবং ব্রাহ্মণবাড়িয়া ছাড়া bangladesh এর যতগুলো IVAC সেন্টার আছে সবগুলো কালকে ওপেন থাকবে। IVAC সেন্টারগুলোতে পাসপোর্ট ডেলিভারির কাজ চলবে। তো যারা পাসপোর্ট ডেলিভারির SMS পেয়েছেন, 26 তারিখে ছুটি ছিল এটা ভেবে যেতে চাচ্ছিলেন না, তাদের জন্য বলে রাখি আপনারা সবাই যেতে পারবেন। সকাল 10টা থেকে 2টার ভেতরে আপনাদের নির্ধারিত IVAC সেন্টারগুলো থেকে আপনাদের পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। তবে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনাদের যাদের SMS এসেছে শুধুমাত্র তারাই যাবেন এবং তারাই পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। কোনোভাবে যাদের SMS আসেনি অথবা SMS এর ডেট আগে ছিল সেগুলো পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়নি আপনাদের, তারা যাবেন না। আমি আবারও বলছি, শুধুমাত্র যাদের SMS এসেছে তারা যাবেন, না হলে আপনাদের পাসপোর্টগুলো আপনি ডেলিভারি পাবেন না। বর্তমানে IVAC সেন্টারগুলোতে এত পরিমাণে পাসপোর্ট ডেলিভারি চাপ আছে যে শুধুমাত্র SMS যারা পাচ্ছে তাদের পাসপোর্টগুলোই ডেলিভারি দিচ্ছে। যাদের পাসপোর্টের ডেলিভারির জন্য SMS পাননি, অর্থাৎ পাসপোর্ট কালেকশনের যারা SMS পাননি তারা যাবেন না, কারণ SMS না দেখে আপনাকে ভিতরে ঢুকতে দেবে না এবং যেও লাভ হবে না, আপনার পাসপোর্ট তারা SMS ছাড়া কোনোভাবে ডেলিভারি দিবে না। আর IVAC সেন্টারগুলোতে কোনোভাবেই আপনারা এই মুহূর্তে ফাইল জমা দিতে পারবেন না। আপনাদের যদি কেউ বলে থাকে ব্যাকডোরের মাধ্যমে তাদের ফাইলগুলো জমা দেবে, এগুলো সম্পূর্ণ ফ্রড, আপনারা তাদের থেকে দূরে থাকবেন এবং আর্থিক কোনো লেনদেন করবেন না। তবে এখন পর্যন্ত সে আগের মতোই নির্দিষ্ট করে তারা এখনো তাদের ওয়েবসাইটে বলেনি কবে নাগাদ তাদের নতুন অ্যাপ্লিকেশন শুরু হবে। তবে আশা করা যায় সামনের মাস থেকে তারা সম্পূর্ণভাবে কার্যক্রম শুরু করবে। তাদের জন্মাষ্টমীর ছুটি বাতিল করা হয়েছে, জন্মাষ্টমীর ছুটি বাতিল করা হয়েছে, যার ফলে আগামীকাল অর্থাৎ 26শে আগস্ট সোমবার সারা bangladesh এর সবগুলো IVAC সেন্টার, শুধুমাত্র কুষ্টিয়া এবং ব্রাহ্মণবাড়িয়া ছাড়া সারা bangladesh এর বাকি সবগুলো IVAC সেন্টারগুলো ওপেন থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।